তো চলো চলে এসেছি।
বাবা কোথায়? তো বাবা কোথায়?
বসছি, একদম একদম বসবো।
দাঁড়াও, এখন এইগুলো ভিডিও হবে, এখন ফেসবুকে যাবে। কি ভিডিও হবে? এখন ফেসবুকে যাবে। কি ভিডিও হবে? এখন ফেসবুকে যাবে। কি?
ছোটবেলার চড়ুইভাতির কথা খুব মনে পড়ছে। সবার বাড়ি থেকে চাল ডাল জোগাড় করে কি সুন্দর picnic করতাম আমরা। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো অবশ্যই জানো। এদিকে দেখতেই পাচ্ছ রাতের খাবারের জন্য
হ্যাঁ বলেছি।
সমস্ত মহিলারা এক জায়গায় গোল টেবিল হলেই দেখো শুধু গল্প আর গল্প।
একটা বোতল জোগাড় করো, এবার বোতল মাথায় দিয়ে নাচবে।
Hello everyone, welcome back to my channel Sumana's World. আশা করি সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকালই ছাদে চলে এসেছি আর এখান থেকে ব্লগটা তোমাদের সাথে আমি স্টার্ট করছি। I hope যে কি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা কী নিয়ে সেটা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গিয়েছো। হ্যাঁ, আজকে একটা picnic রয়েছে, তো পিকনিকে কী করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো। I hope যে কি আমার ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
ঘড়ির কাঁটা এখন 11টা আর আমি আর রৌনক রেডি সেডি গো স্টার্ট বলে বেরিয়ে পড়ছি। আর বাড়িতে কাজ হচ্ছে দেখতেই পাচ্ছ সামনে।
Picnic picnic কি দেখো বাবা।
রৌনকের চোখ মুখ দেখেই বুঝতে পারছো picnic ব্যাপারটা ওর বেশ দারুণ লেগেছে, ও তো খুবই মজা পেয়েছে। আর এদিকে দেখো আমরা যাচ্ছি, কি অবস্থা রাস্তার, এই যে টাইম কলের পাইপ যাচ্ছে তার জন্য মাটি খুঁড়েছে। তো চলো চলে এসেছি, picnic নাকি চড়ুইভাতি দেখাই যাক।
বাবা কোথায়? তো বাবা কোথায়?
বসছি, একদম একদম বসবো।
দাঁড়াও, এখন এইগুলো ভিডিও হবে, এখন ফেসবুকে যাবে, কি ভিডিও হবে এখন ফেসবুকে যাবে, কি ভিডিও হবে এখন ফেসবুকে যাবে, কি।
আমি সমস্ত জায়গাতেই যেন লেটুস, তো লেট করে এসেছি বাড়ির সামনে পিকনিকে, তাই জন্য আমার সাথে একটু সবাই মজাই করছিল।
শিকু কি বলবে? আসবি তো আমার সাথে, আসো আসো, কিছু বলবে না। এবার চিকুকে ধরো, চিকুকে ধরো, ভাই যাবে। হয়তো ধরেছে, ধরেছে, ধর, ধরেছে, ধরেছে।
পিকনিকটা যেহেতু বাপের বাড়ির পাড়াতেই ছিল, তো সেই জন্য এই বাড়িতে আসা।
হালকা করে আদর করো, আদর করো। ওরম না, ওরম না। ঠিক আছে।
আমাদের কিন্তু দুবেলায় picnic. ছোটবেলার চড়ুইভাতির কথা খুব মনে পড়ছে। সবার বাড়ি থেকে চাল ডাল জোগাড় করে কি সুন্দর picnic করতাম আমরা।
যা।
আর এদিকে বাচ্চা পাটিদের দেখো শুধু নেচেই যাচ্ছে, গান বাজছে তো নেচেই যাচ্ছে। তো চলো আমরা এখানে চলে এসেছি, তো ভিতরে যাওয়া যাক, কতদূর কি এগোলো রান্নাবান্না দেখা যাক। ভিতরে এখন রান্নাবান্না চলছে, তো আমরা একটু বাইরেই আসলাম। সত্যি বলতে পিকনিকের মজাটাই আলাদা, অনেকটা বেলাই হয় রান্নাবান্না করতে। তো আমি কাপড়টা তুলে দেখছিলাম যে দেখো রান্নাবান্নার জোগাড় রয়েছে, এখন হচ্ছে। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো অবশ্যই জানো যে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি অনেকটাই কাছাকাছি। তো বাপের বাড়ির পাড়াতেই আজকে পিকনিকটা হচ্ছিল, আর বলতে পারো পুরো পাড়াটাই ছিল।
চলে এসেছে যখন দেখছে যে চন্দা, আমি, রাজুদা বসে এখানে করছি, সবাই নিয়ে থেকে চলে এসেছে।
পিকনিকে খেতে খেতে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় 3টে 3:30-এর কাছাকাছি ঘড়ির কাঁটা এখন। তো চলো কী কী মেনু আছে দুপুরে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের দুবেলায় picnic ছিল, একটু আগেই বলছিলাম। দুপুরের মেনুটা চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। প্রথমে মাছের মাথা দিয়ে ডাল আর বাঁধাকপির তরকারি, আর তারপরেই দেখতে পাচ্ছ একটু স্যালাড ছিল, আর মাছ ফুলকপি দিয়ে তরকারি ছিল, আর তারপরে শেষ পাতে পাঁপড় আর তোমার চাটনি। তো রাত্রেবেলা মাংসটা হবে। আর ছোট বড় সবাই কিন্তু পিকনিকে যুক্ত ছিল।
এই তো, এই তো, এই তো।
দুপুরে খাওয়া দাওয়ার পর রৌনক মামার বাড়িতেই ছিল, আমরা আর ওই বাড়ি যাইনি। তো তারপর সন্ধ্যেবেলা আবার চলে এসেছি। আর এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এটা অন্য আর একটা মাঠে, যেখানে রৌনকের পাপা picnic করছিল। দুজনের দু জায়গায় picnic ছিল।
তো দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছিলাম।
বাড়ি থেকে একটু ঘুরে গেলাম, because জানোই তো কাছাকাছি বাড়ি, একবার এই বাড়ি আর একবার ওই বাড়ি। তো তারপর আবার চলে এসেছি।
बस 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 बस। और I can just send you a Tinder matchmaker link और तुम मुझे प्रोफाइल सजेस्ट करो।
হ্যাঁ বলেছি, সবাই রান্না করবে।
Also you know my type.
আবার ফের picnic স্পটে চলে এসেছি, আর এখানে আবার রাতের জন্য রান্নাবান্না স্টার্ট হয়ে গিয়েছে। তো আমাদের এবার কাণ্ড দেখো, শুধু সমস্ত মহিলারা এক জায়গায় গোল টেবিল হলেই দেখো শুধু গল্প আর গল্প। আর তারপর আমরা এখানে কি করছিলাম, আমরা কয়েকজন এখানে ছিলাম, তারপর আরও সবাই আসবে। এবারে দেখো মুড়ি নিয়ে কি কাণ্ডটাই না হবে। তো ফার্স্টে কিন্তু বাচ্চারাই খাওয়া স্টার্ট করেছিল। মুড়ি চানাচুরেরও ব্যবস্থা ছিল সন্ধেবেলা টিফিনের জন্য। তো কেউ খাবে না খাবে না প্রথমে বলছিল, তারপর ছোট ছোট বাচ্চারা খাওয়া স্টার্ট করার পর বাকিটা তো পুরো ইতিহাস। অনেক এত সুন্দর করে আলু ভাজা দিয়ে মুড়িটা মেখেছিল যে সব ফিনিশ হয়ে গেল। এদিকে দেখতেই পাচ্ছ রাতের খাবারের জন্য চিকেনটা প্রায় হয়ে এসেছে। তোমরা তো দেখতেই পেলে যে মুড়ি নিয়ে কি কাণ্ডটাই না হচ্ছে, একেবারে কাড়াকাড়ি পড়ে গিয়েছে।
আমি মাগলা সবাই মাগলা সবাই মাগলা সবাই আমি মাগলা সবাই।
গাইজ তোমরা দেখতেই পেলে মুড়ি নিয়ে কেমন লেভেলের কাড়াকাড়ি চললো, এখনো পর্যন্ত চলেই যাচ্ছে। আর কবিতাদি দেখো চাদরের তলায় মুড়িটা নিয়ে নিয়েছে, কাউকে এর ভাগ দেবে না। আর সত্যি অনেক সুন্দর করে মুড়িটা মেখেছিল, মাছের ঝালের জুস, আলু ভাজা আর পেঁয়াজ দিয়ে। কেসটা একদম এই স্বাদের ভাগ হবে না এরকমই হয়ে গিয়েছিল।
না না আমি খাবো না।
আর নন্টে তুমি খাবে না?
ও খাচ্ছে তো,
নন্টে আর পন্টে
ও খেয়ে নিচ্ছে, তোমার খাওয়ানোর আগে ওর গালে ঢুকে যাচ্ছে।
এটা নন্টে আর ওটা পন্টে, তাই তো?
ও বাবা ভয় পাচ্ছি, ও বাবা ভয় পাচ্ছি আমি, বাবা।
মুখ দেবে না, মুখ দেবে না, মুখ দেবে না।
কি বাবা স্প্রাইট কিসে করে দিচ্ছে? এটা একদম
না।
এইবারে অবস্থা দেখো কবিতাদির মুড়িটা নিয়ে চাদরের তলায় লুকাচ্ছিল। তারপর অবশেষে এত মুড়ি মানে মাখানো হয়েছিল যে কি আর কেউ এইটুকানি মুড়ি আর খাওয়া যাচ্ছিল না, তো এটা প্যাকেটে সরিয়ে রাখা হচ্ছিল।
তুই তো ওপরে উঠিস না।
সন্ধ্যের টিফিন তো খাওয়া হয়ে গেল, এবার কি হবে, একটু গান ছাড়া হলো। আর তারপর এই দেখো বাচ্চারা লুঙ্গি ডান্স করতে স্টার্ট করে দিয়েছে।
একটা বোতল জোগাড় করো, এবার বোতল মাথায় দিয়ে নাচবে।
এইভাবে হাসি মজার মধ্য দিয়ে সারা দিনটা বেশ ভালো কাটলো। তারপর রাতে খাবারের মেনু চলে এসেছে, তো চলো এবারে খাওয়া যাক। রাতের মেনু ছিল দুপুরের সমস্ত মেনু, সাথে আলু ভাজা আর চিকেনটা অ্যাড হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।